পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের গুরুত্বপূর্ণ রাস্তা হটন রোড, সামনে আসানসোল জেলা হাসপাতাল। রাস্তাটি দিনে দিনে সংকুচিত হয়ে পড়ছে ক্রমশ। এছাড়াও যানজটে অসহায় সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে কি বলেছেন বিজেপির প্রদেশ কার্যনির্বাহী কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, শুনে নেব।
আমরা বারংবার আমরা বলেছি, আসানসোল কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে বড় চেয়ারম্যান, প্রত্যেকটা জায়গায় ভারতীয় জনতা পার্টি বারবার বারংবার এই কথা উঠিয়েছি যে ইল্লিগাল কনস্ট্রাকশন, ইল্লিগাল স্ট্রাকচার তৈরি হচ্ছে, তার বিরুদ্ধে বরাবর আমরা সোচ্চার হয়েছি। আজকে দেখুন কি অবস্থা, হটন রোডের উপর পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি হয়ে গেছে এবং একজন তৃণমূলের নেতার মদতে বলছে, পাবলিক বলছে সেখানে দাঁড়িয়ে যে আমি এত টাকা দিয়েছি, বাকি টাকা দেবো, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমার কাছে কেন, সব জায়গায় ঘুরে, প্রত্যেকের ফোনে ঘুরে বেড়াচ্ছে। একটা হসপিটাল, আমাদের যেটা জেলা হাসপাতাল, জেলা হাসপাতাল যেতে হলে হটন রোডের উপর দিয়ে আপনি যখন যাবেন, যে কোনো মুমূর্ষ রোগী আপনি পৌঁছাতে পারবেন না ঠিক টাইমে। যেভাবে রাস্তার উপর রাস্তা দখল করে যেভাবে দোকানগুলো তৈরি হয়েছে, এটা কি মেয়রের চোখ এড়াচ্ছে না? যারা যারা বড় বড় নেতা, এখানে তো তৃণমূলের মন্ত্রীও থাকেন, তাদের নজর এড়াচ্ছে না? এটা এই জিনিস গোটা পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে, এইটুকু বাকি ছিল, সমস্ত বিক্রি হয়ে গেছে। এবার মানে রাস্তা দখল করে রাস্তাঘাটও বিক্রি করছে আর কি, যে স্ট্রাকচার করছে পয়সা দিন। এটা কোনো কোষাগারে হচ্ছে না টাকা জমা, কোনো ট্রেজারিতে টাকা জমা হচ্ছে না, তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে টাকা যাচ্ছে। আর এইভাবে সাধারণ মানুষ এটা সাফার করছে, সাধারণ মানুষ এটা ভুগছে।
এর জবাব কখন পাবেন নেবেন আপনারা?
দেব খুব সামনেই নির্বাচন, সাধারণ মানুষ বুঝতে পারছে যে কি চলছে গোটা পশ্চিমবঙ্গব্যাপী, এবং আসানসোলের জনগণ অতিষ্ঠ হয়ে গেছে এইভাবে। এর প্রতিবাদ দেখবেন ছাব্বিশের নির্বাচনে পাবেন।
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। ঘাটি cloth stores, G T road, Asansol.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।